বাংলাদেশের রাজনীতিতে ক্ষণে ক্ষণে নতুন নতুন খবরের জন্ম হচ্ছে নির্বাচন কবে হবে সে ঘোষণাকে ঘিরে বেশ জটিল হয়ে যাচ্ছে অন্দরমহলের রাজনীতি এই জটিলতার ছক কষতে শুধু দেশীয়রাই নয় অতীতের রহস্যময় বিদেশিরাও যোগ দিচ্ছেন খবর হলো বাংলাদেশের রাজনীতিতে রহস্যময় বিদেশি হিসেবে পরিচিত সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে কক্সিস বাজার গিয়ে বৈঠক করেছেন সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির পাঁচ নেতা আর তারা বৈঠকটি করছেন এমন একটি দিনে যেদিন ঢাকার মানিকমেয়া এভিনিউতে এনসিপি নেতাদের কি খুশি করার জন্য জুলাই ঘোষণাপত্র পাঠের অনুষ্ঠান আয়োজন করা হয়েছে প্রশ্ন হলো সেদিনই কেন এনসিপির পাস নেতাকে কক্সুস বাজারে গিয়ে পিটার হাসির সাথে বৈঠক করতে হবে আবার পাঁচই আগস্ট দুপুরে এনসিপির কয়েকজন নেতা যমুনায় প্রধান উপদেষ্টা সরকারি বাসভবনে গিয়ে তার সাথে বৈঠক করেছেন বাংলাদেশের কিছু গণমাধ্যমের খবর হলো অধ্যাপক ইউনুস পাঁচই আগস্ট রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন সেই ভাষণে তিনি কবের মধ্যে নির্বাচন হতে পারে এবং সে বিষয়ে নির্বাচন কমিশনকে প্রসূতির কথা বলতে পারেন এমন পরিস্থিতিতে নেট দুনিয়ায় অনেকের আশঙ্কা নির্বাচন ঠেকাতে কি কিংস পার্টির এমন সাগর ও নদীর পারের তৎপরতা বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনার সরকার পতন হয়েছিল দেশ ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথমে সরকার পক্ষ থেকে বলা হয়েছিল জুলাই ঘোষণাপত্র সরকার দিবে না রাজনৈতিক দলগুলোর মধ্যেও এই ঘোষণাপত্র নিয়ে ততটা আগ্রহ ছিল না শেষ পর্যন্ত সরকার কিংস পার্টি এনসিপি চাপে জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা জানায় সরকার তবে সে ঘোষণাপত্রের খসড়া গোপন রেখেছে সরকার পাঁচই আগস্ট বিকেল পাঁচটায় মানিক ম্যা এভিনিয়েতে প্রধান উপদেষ্টা অধ্যাপক ইনুস নিজেই এই ঘোষণাপত্র পাঠ করবেন এর জন্য সারাদেশ দেশ থেকে লোক আনার জন্য সাড়ে তিরিশ লাখ টাকা খরচ করে আটটি ট্রেন ভাড়া করা হয়েছে ব্যাংকের জন্য ঘোষণা সকল কর্মকর্তাদের সরকারি কর্মসূচিতে থাকা বাধ্যতামূলক করা হয়েছে পুলিশের জন্য বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে পাঁচই আগস্ট সকাল পর্যন্ত এই সবই ছিল প্রধান খবর কিন্তু মধ্য দুপুরের পর থেকে নেট পাড়ায় পার পারে যায় যে এনসিপি নেতাদের খুশি করতে সরকার এত বড় আয়োজন তারাই তো ঢাকায় নেই দলটির পাঁচ শীর্ষ নেতা ঢাকা থেকে সকালে বিমান যোগে গিয়েছেন সৈকতের নগরী পাঁচ নেতা হলেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির পাটোয়ারি উত্তর ও দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা ও যুগ্ম আহ্বায়ক খারেদ সৈবুল্লা দর্শক কক্সবাজারের একাধিক সাংবাদিক এবং গোয়েন্দা সূত্রগুলো থেকে আমরা নিশ্চিত হয়েছি এনসিপির পাঁচ নেতা কক্সবাজারের দলীয় বা সরকারি কোন অনুষ্ঠানে যোগ দিতে যাননি সূত্রমতে এনসিপির নেতারা বেলা সাড়ে দশটায় একটি ফ্লাইটে ঢাকা থেকে কক্সবাজারে যান সেখানে এগারোটা পঁয়ত্রিশ মিনিটে স্থানীয় বিমানবন্দরে পৌঁছনার পর পুলিশের প্রহরায় তারা হোটেল সি পার্লে যান এই হোটেলটি আগে রয়্যাল টিউলিপ নামে পরিচিত ছিল সেখানে তাদের জন্য আগে থেকে অপেক্ষা করছিলেন বাংলাদেশের রাজনীতিতে এক রহস্যময় বিদেশি যার নাম পিটার হাস শেখ হাসিনার আমলে যিনি সবশেষ গত বছরের ২২ জুলাই পর্যন্ত বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করছিলেন

তড়ি ঘড়ি করে দুই নেতা নাসিরুদ্দিন পাটোয়ারী এবং তাসকিম যারা দাবি করেন এই বৈঠকের খবর একেবারে ভিত্তিহীন তারা ব্যক্তিগত সফরে কক্সেস বাজার গিয়েছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারী বিবিসি বাংলাকে বলেছেন কারো সঙ্গে দেখা করতে নয় হুট করে ঘুরতে তারা বাজার গিয়েছেন পদযাত্রাতে টায়ার হয়ে গিয়েছিলেন জাস্ট এমনি একটু সাগর পাড়ে গিয়েছেন প্রশ্ন হলো জুলাই আন্দোলনের বর্ষপূর্তির দিনে সরকার মালিক মিয়া এফিন অনুষ্ঠানে লোক আনার জন্য ট্রেন ভাড়া করেছে কর্মকর্তাদের বাধ্য করেছে অনুষ্ঠানে যোগ দিতে আর এই সবই করছে কিংস পার্টি এনসিপি কে খুশি করতে আর সেই এনসিপি নেতাদের দল বেঁধে ব্যক্তিগত ভ্রমণে পাঁচই আগস্টই কক্সস বাজার যেতে হলো কেন বিষয়টি সত্যি ভাবনার কেন তাদেরকে ব্যক্তিগত ভ্রমণে পাঁচই আগস্টে কক্সস বাজার যেতে হলো আবার যে হোটেলে গেলেন সেখানে আবার রহস্য দূত পিটার হাস্কি থাকতে হবে কেন সামাজিক মাধ্যমে এই বৈঠকের সাথে অনেকে মিলাচ্ছেন তথ্য প্রদেষ্টা মাহফুজ আলমের চোঠা আগস্ট দেয়া একটি পোস্টকে ঘিরে চোঠা আগস্ট মাহফুজ আলম লেখেন এক এগারোর পদধ্বনি শোনা যাচ্ছে তিনি এই পোস্ট দেওয়ার পরপরই বিতর্ক দেখা দেয় বিএনপি নেতা সালুদ্দিন আহমেদ বলেছিলেন মাহফুজ আলম হয়তো সে পোস্ট ডিলিট করে দিবেন এর কিছুক্ষণ পরে মাহফুজ আলম পোস্টটি ফ্রেন্ডস অনলি মি করে দেন অনেকে বলছেন মাহফুজ আলম সহ সরকার বেশ কয়েকজন উপদেষ্টার মধ্যে ক্ষমতা হারানোর ভয় ঢুকে গেছে সেজন্য তারা মানুষকে ভয় দেখাচ্ছেন আর যাতে ক্ষমতা হারাতে না হয় সেজন্য কি পিটার হাসের সাথে এই বৈঠক হয়েছে সরকার একাধিক সূত্র বলছে এনসিপি নেতাদের একটি টিম যখন কক্সবাজারে পিটার হাসের সাথে বৈঠক করছিলেন তখন এনসিপির দুই শীর্ষ নেতা ঢাকায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় অধ্যাপক ইনুসের সাথে বৈঠক করেছেন সূত্রগুলো বলছে এনসিপি নেতাদের মাথা ব্যথা জুলাই ঘোষণা পত্র নয় বরং অধ্যাপক ইনুস রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে পারেন সে ভাষণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির মধ্যে হবে এমন একটি ইঙ্গিত তিনি দিতে পারেন সে অনুযায়ী নির্বাচন কমিশনকে প্রস্তুতি নেয়ার কথা বলতে পারেন এনসিপি নেতাদের মাথা ব্যথা সেখানেই তারা কোনোভাবে নির্বাচন চায় না কিন্তু প্রশ্ন হলো নির্বাচন ঠেকাতে হলে পিটার হাসের সাথে বৈঠক করতে হবে কেন তিনি তো এখন মার্কিন রাষ্ট্রদূত বা চার্জ দ্য অ্যাফেয়ার্স নন মার্কিন বর্তমান প্রশাসনের সাথে তার এই মুহূর্তে সরাসরি কোনো সম্পর্ক নেই দর্শক আমরা এর আগে একটি ভিডিওতে বলেছিলাম পিটার হাস বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় রহস্যময় কূটনীতিক সূত্রগুলো বলছে এই পিটার হাসের মাধ্যমে এনসিপি নেতারা একজন প্রভাবশালী মার্কিনীর সাথে যোগাযোগের চেষ্টা করছেন যার সংস্থার অর্থায়নে চলে ইনুস সেন্টার এই রহস্যময় মার্কিন ব্যক্তি ও তার সংস্থাটির বিরুদ্ধে মার্কিন ডিপেস্টেড ষড়যন্ত্রের অভিযোগ আছে যে ষড়যন্ত্রের মাধ্যমে বিশ্বের বহুদেশের সরকার পতনের অভিযোগ আছে দুই হাজার বাইশ মার্চ বাংলাদেশে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে যোগ দেন পিটার হাস আলবার্ট মিলার দায়িত্ব শেষ করার পর পিটার হাস রাষ্ট্রদূত হয়েছিলেন দুই সালে মিলার ঢাকা যাবার মাসখানেক পর নতুন দায়িত্বে এসেছিলেন পিটার হাস তখন র্যাবের নিষেধাজ্ঞা বেশ আলোচনা ছিল পিটার হাসের সময় বেশি আলোচনা ছিল বাংলাদেশের দাদর জাতীয় সংসদ নির্বাচন ধীরে ধীরে পিটারের সাথে তখনকার আওয়ামী লীগ সরকারের দূরত্ব তৈরি হয় নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করা শুরু করেন মিস্টার হাস নিজেই চিঠি দিয়ে গিয়েছিলেন জাতীয় পার্টির দপ্তরে নির্বাচনের তফসিল ঘোষণা হলে রনে ভঙ্গ পিটার হাস আকস্মিক তিনি চলে যান ছুটিতে তার সে ছুটিতে যাওয়া নিয়ে রহস্য দেখা দিয়েছিল কারণ নিয়ম অনুযায়ী তখন তিনি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়ে ছুটিতে যাননি এমনকি পিটার হাসের রহস্যময় আচরণ নিয়ে তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ট্রলো হয়েছিল পিটার হাসের রহস্যময় আচরণ নিয়ে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনের কাছে অভিযোগ করেছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ও প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দুই সালে দশই নভেম্বর অনুষ্ঠিত বৈঠকে তারা এই অভিযোগ করেছিলেন বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন শেষে পিটার হাস দুই সালের বাইশে জুলাই কোটা সংস্কার আন্দোলন চলার সময় মধ্যরাতে ঢাকা ছাড়েন ওই বছরের সাতাশে সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অবসর নেন ৫ আগস্ট হাসিনা সরকার অতন হলে নতুন অ্যাসাইনমেন্ট নিয়ে ঢাকায় আসেন পিটার হাস এর তিনি ভাঙ্গেন যুক্তরাষ্ট্রের বছরের পুরাতন রিভলভিং ডোর আইন 2024 সালের 30 সেপ্টেম্বর পিটার হাস যোগদান যুক্তরাষ্ট্রের বেসরকারি জ্বালানি প্রতিষ্ঠান এক্সিলারেট એનার্জিতে এক্সিলারেট এনার্জি হল তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা ইএনজি রপ্তানিকারক মার্কিন বহু জাতীয় কোম্পানি এই কোম্পানির স্ট্র্যাটেজিক উপদেষ্টা পদে যোগ দেন হাস সাতাশে সেপ্টেম্বর কোম্পানিটি এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে পিটার যোগ দেনের তথ্যটি জানিয়েছিল হাসের বিরুদ্ধে উত্থাপিত প্রথম অভিযোগটি হলো তিনি বছরের পুরোনো আইন ভেঙে একটি বেসরকারি কোম্পানির উপদেষ্টা হয়েছেন কক্সস বাজার পিটার হাস এবং জাতীয় নাগরিক পার্টি নেতাদের মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি বাংলাদেশের একটি গভীর রহস্যের জন্ম দিয়েছে। পিটার হাসের ভূ এবং প্রেক্ষাপটে গিয়েছে কৌশলগত উপদেষ্টা হিসেবে তার বর্তমান ভূমিকা যা বাংলাদেশের জ্বালানি স্বার্থের সাথে সরাসরি জড়িত এই বৈঠককে আরও জটিল করে তুলেছে এই বৈঠকের গোপনীয়তা এবং এনসিপির পক্ষ থেকে এর অস্বীকার আলোচনার বিষয়বস্তু সংবেদনশীলতা এবং এর সম্ভাব্য সুদূর প্রসারী প্রভাবের ইঙ্গিত দেয় এটি স্পষ্ট যে এই বৈঠকটি কেবল একটি সাধারণ সৌজন্য সাক্ষাৎ ছিল না তবে একটি বিষয় স্পষ্ট এই বৈঠক বাংলাদেশের উদীয়মান রাজনৈতিক পরিস্থিতিতে আন্তর্জাতিক প্রভাব এবং অভ্যন্তরীণ ক্ষমতার গতিশীলতার একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে যা আগামী দিনগুলোতে আরো মনোযোগ আকর্ষণ করবে